শুক্রবার দুপুর 3:30 নাগাদ নবগ্রাম ফুটবল মাঠ সংলগ্ন রাস্তার ডাম্পারের ধাক্কায় মৃত্যু হলো এক যুবকের। নাম ধরণী বাউরি, বয়স 52, নামে ইসিএল কর্মী। মৃত খনিকর্মী অন্ডালের ময়রা কুলের এলাকার বাসিন্দা বলে জানা গেছে। মৃত ব্যক্তি বাঁকোল এরিয়ার সংকল্প খনিতে কাজ করতেন। ঘটনার প্রসঙ্গে প্রত্যক্ষদর্শীরা জানান, ইসিএল এর কয়লা পরিবহনের একটি ডাম্পার যাচ্ছিল রাস্তা দিয়ে। নিজের কাজ সেরে সাইকেল চালিয়ে যাচ্ছিলেন ধরণী বাউরি। একটি বাঁদর হঠাৎ সাইকেলের ওপর ঝাঁপিয়ে পড়লে ভয় পেয়ে তিনি পড়ে যান লরির পিছনের চাকার তলায়। ঘটনাস্থলে মৃত্যু হয় খনিকর্মী। ঘটনাস্থলে পাণ্ডবেশ্বর থানার আধিকারিকরা এসে দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যায়। পাণ্ডবেশ্বর থেকে অজিত মিশ্রা রিপোর্ট, NEWS A।
Nabagram ডাঙ্গাল নবগ্রাম সংকল্প খনিতে একটা ধরনী বাউরির একটা লোক ডিউটি করতো। সে ডিউটি করার পথে বাড়ি যাচ্ছিল। বাড়ি যাওয়ার সময় ও বিশেষ একটা দুর্ঘটনায়, মানে বান্দর ওর গায়ে ঝাঁপিয়ে দিয়ে পরে পড়ে গেছে। পড়ে যাওয়ার ফলে সে ডাম্পার নিচে পড়ে গেছে। ডাম্পার নিচে পড়ে পেছন জায়গাতে মাথাটা চেপে গেছে।
মারা গেছে?
On the spot death.
আচ্ছা, কোথাকার মানুষ? লোক ছিল?
সে লোকটা হচ্ছে ময়রা বাড়ি, বাঙ্কুলা এরিয়া, সংকল্প ওখানে ডিউটি করতো।
আচ্ছা, কটার সময় ঘটেছিল এই ঘটনাটা?
হ্যাঁ, 3:30 নাগাদ।
কি নাম আপনার?
আমার নাম শেখ সিরাজ, নবগ্রাম পঞ্চায়েত মেম্বার।